আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার কথাগুলি শুনবার জন্য। 2013 সালের অভিজিতের কথা মনে আছে আপনাদের? থাবা বাবা ব্লগে ইসলাম ও রাসূলকে নিয়ে কটূক্তি করার মতো দুঃসাহস দেখিয়েছিল যে নাস্তিক। বাংলাদেশে মুক্ত চিন্তার নামে এসব ইসলাম ফোবিয়ায় আক্রান্ত মানুষ কিন্তু আর অনেকেই আছে। এই যেমন কিশোর পাশা ইমন, দেখুন তার ভাষায় বাক স্বাধীনতার সংজ্ঞা। রাসূলকে নিয়ে গালাগাল করতে পারাটাই নাকি বাংলাদেশের জন্য বাক স্বাধীনতা। এই পটভূমি বুঝলে বর্তমান যে রাখাল রাহা বা সোহেল হাসান গালিবের বিচার চেয়ে তৌহিদি জনতা আন্দোলন করছে তা বোঝা সহজ হবে। ইতিমধ্যে আপনারা অবগত আছেন, কয়েকদিন যাবৎ রাখাল রাহার বিরুদ্ধে আলেম সমাজ নানা রকম আন্দোলন করছে। দেখুন সে কি লিখেছিল ফেসবুকে। আর এই হচ্ছে গালিবের কবিতার নামে বেলেল্লাপনার চিত্র। কিশোর পাশা ইমনরা বাক স্বাধীনতার নামে যে স্বাধীনতা কামনা করে তা কি আদৌ পৃথিবীর কোথাও আছে? রাসূল অবমাননা বা ব্লাসফেমি আইন পৃথিবীর কোন দেশে কেমন? বাংলাদেশের বিদ্যমান আইনের সাথে ব্লাসফেমির পার্থক্য আসলে কি? এসব প্রশ্ন খুঁজে দেখতে চেষ্টা করি আসুন। বাক স্বাধীনতার নামে কিশোর পাশা ইমনরা যেই স্বাধীনতা চান, এটি মূলত পশ্চিমের তৈরি। ইউরোপ আমেরিকা তাদের যেই সেকুলারিজম বা তাদের যে বাক স্বাধীনতা, এটির অনুকরণেই মূলত এই কিশোর পাশা ইমন বা বাংলাদেশি যে শাহবাগী প্রগতিশীল নামধারী নাস্তিকরা রয়েছেন, মুক্ত মনা, মুক্ত চিন্তা, মুক্ত চর্চার নামে তারা এগুলো চেয়ে থাকেন। এখানে আমার প্রশ্ন হলো, পশ্চিম কি যার যা ইচ্ছা সেটা বলতে দেয়? ইউরোপ আমেরিকার দেশ যেখানে তারা নিজেদেরকে সব থেকে বেশি মুক্তমনা হিসাবে দাবি করে থাকে এবং সারা পৃথিবীর যারা মুক্ত চিন্তক অর্থাৎ নাস্তিক যারা রয়েছে তারা, তাদের তো স্বর্গভূমি বলা হয় ইউরোপ আমেরিকাকে। তা আমি এখানে প্রশ্ন করতে চাই যে ইউরোপ আমেরিকার দেশগুলোতে কি রাষ্ট্রবিরোধী কথা বললে সেখানে দেশদ্রোহিতা হয় না? রাষ্ট্রের বিরুদ্ধে যে কোনো কেউ, যে কোনো ব্যক্তি যা ইচ্ছা তাই বলতে পারে? অবশ্যই পারে না। সেই দেশের আইন রয়েছে, সেখানকার আইন অনুযায়ী তাকে কথা বলতে হয়। তাহলে সেটি কিভাবে মুক্ত বাক স্বাধীনতা বা মুক্ত চিন্তা হলো? কিংবা অ্যান্টিসেমিটিজম বা আরো সহজভাবে বললে ইহুদি বিরোধী কোনো কথা কি আমেরিকান পার্লামেন্ট কিংবা আমেরিকার সমাজে সেটা কি গ্রহণীয়? যিনি বলবেন, কেউ চাইলে হয়তো বলেন, কিন্তু তার বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হয় না? সমাজ, রাষ্ট্র কি তার বিরুদ্ধে যায় না? তাহলে সেটি কিভাবে মুক্ত চিন্তার, মুক্ত চর্চার সমাজ হতে পারে?
কিংবা আরেকটি উদাহরণ দেওয়া যেতে পারে যে সমকামিতার বিরুদ্ধে কি পশ্চিমা সমাজে কথা বলা যায়? কথা অনেকেই বলছেন, কিন্তু তাদের বিরুদ্ধে কি রাষ্ট্রীয় বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে না? তাহলে এই যে মুক্ত স্বাধীনতার নামে আমাদের সমাজে তারা যা ইচ্ছা তাই বলতে চায়, কিন্তু তারা এর সপক্ষে যাদেরকে উপস্থাপন করেন সেই পশ্চিমী শক্তিগুলো, দেশগুলো, রাষ্ট্রগুলো, ইভেন পশ্চিমের তৈরি বিভিন্ন যে মাধ্যম যেমন ফেসবুক, ইউটিউব, এখানেও কি কোনো ব্যক্তি যা ইচ্ছা তাই বলতে পারে? ফেসবুকের কি নিজস্ব কিছু নীতিমালা আছে না? কিংবা ইউটিউবে যা ইচ্ছা আমি তাই বলতে পারবো? অবশ্যই না। তো এই হচ্ছে তাদের হিপোক্রেসির চিত্র। আমাদের সমাজে আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত এনে তারা যা ইচ্ছা তাই বলতে চায় এবং বলতে চাওয়ার অধিকার চায়, অথচ এর সপক্ষে যে সমস্ত পশ্চিমী দেশের কথা, পশ্চিমী কালচারের কথা বলে, তাদের সমাজ কিন্তু এরকম নয়। বরং তাদের ইচ্ছার বিরুদ্ধে তারা কিছু শুনতে চায় না, তাদের ইচ্ছার বিরুদ্ধে ফেসবুকে কিছু লেখা যাবে না, ইউটিউবে কিছু বলা যাবে না। কিন্তু আমাদের সমাজে তারা আমাদের যেই স্পর্শকাতর বিষয়, ধর্মীয় বিষয়, আদর্শের বিষয়, এগুলোর বিরুদ্ধে তারা বলতে চায় এবং এটিকেই তারা বলে বাকস্বাধীনতা। এই হচ্ছে তাদের ভণ্ডামির চিত্র। বাংলাদেশ ব্যতীত পৃথিবীর অন্যান্য মুসলিম দেশে এই ধর্ম অবমাননার বিভিন্ন আইন রয়েছে। বিশেষ করে ব্লাসফেমি আইন সরাসরি সৌদি আরবে রয়েছে। সেখানকার কোনো ব্যক্তি যদি নবীর বিরুদ্ধে কিংবা ধর্মের বিরুদ্ধে কোনো কটূক্তিমূলক বাক্য উচ্চারণ করে বা লেখে, সেক্ষেত্রে তাকে প্রকাশ্যে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। ইরানেও একই ধরনের আইন রয়েছে, পাকিস্তানেও এই ধরনের আইন রয়েছে, আফগানিস্তানে তো রয়েছেই, নাইজেরিয়াতেও সম্ভবত এই ধরনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এছাড়াও অন্য যে মুসলিম দেশগুলো যেমন মিশর কিংবা সংযুক্ত আরব আমিরাত, মালয়েশিয়া, এই দেশগুলোতে মৃত্যুদণ্ড না থাকলেও 5 থেকে 10 বছরের কারাদণ্ডের মতো শাস্তি রয়েছে এই অপরাধের কারণে। তুলনামূলকভাবে একটু কম শাস্তি দেওয়া হয় তুরস্ক এবং ইন্দোনেশিয়াতে, সেখানে সম্ভবত 3 থেকে 5 বছরের মধ্যে কারাদণ্ড দেওয়া হয়। বাংলাদেশে সরাসরি ব্লাসফেমি আইন না থাকলেও ধর্ম অবমাননার শাস্তি রয়েছে, তবে এটির আসলে কার্যকারিতা কম। এবং বর্তমানের এই যে রাখাল রাহা ইস্যুতে বা সোহেল হাসান গালিবের এই কবিতা ইস্যুতে ইসলামপন্থীরা যে আন্দোলন করছে, এটির একটি বড় দাবি হচ্ছে যে ব্লাসফেমি আইন নিশ্চিত করা। তো ব্লাসফেমি আইন কেন চাচ্ছে এবং বর্তমানে যে প্রচলিত যে বিদ্যমান আইন, এই দুই আইনের মধ্যেকার পার্থক্য কি, সংক্ষেপে একটু আমরা বুঝে দেখি। ধর্ম অবমাননার জন্য বাংলাদেশে বর্তমানে যে ধরনের আইন বিদ্যমান রয়েছে, এটি অধিকাংশই অনলাইন নির্ভর, অর্থাৎ ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বা ডিজিটাল আইন বলতে যেটি আওয়ামী আমলে পাশ হয়েছিল সম্ভবত 2018-র পরে, তো এটির মাধ্যমে আসলে মূলত অনলাইনে ফেসবুক, ইউটিউবে কোনো ব্যক্তি যদি ধর্মের বিরুদ্ধে কিংবা রাসূলের বিরুদ্ধে কিছু কটূক্তি করে কিংবা অন্য যে কোনো ধর্মের বিরুদ্ধে কিংবা অন্য ধর্মের কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির বিরুদ্ধে বিষোদাগারমূলক কটূক্তিমূলক বাক্য উচ্চারণ করে, লেখে, সেক্ষেত্রে তাকে আইনের আওতায় আনা হয়েছে। এখানে কিন্তু অফলাইনে সাধারণ অবস্থায় যদি কোনো ব্যক্তি এরকম আচরণ করে, তাকে খুব একটি বর্তমান যে প্রচলিত আইন এটিতে খুব একটি আইনের বা আওতায় আনার সম্ভব হয় না। এটি এই আইনের একটি গুরুত্বপূর্ণ গ্যাপ বলা যেতে পারে। এছাড়াও বর্তমানের আইনের মধ্যে বিচারিক প্রক্রিয়া অনেক দীর্ঘ হয়ে থাকে। এখানে অনেক রকমের যে প্রসেসিং এ এর অপরাধীর শাস্তি নিশ্চিত করা হয়, এর প্রসেসিংটা দীর্ঘ হয়ে থাকে এবং এক্ষেত্রে আসামি অধিকাংশ ক্ষেত্রেই জামিন পেয়ে যায়। তো এই বর্তমানের আইনের এটিও একটি গুরুত্বপূর্ণ গ্যাপ। এছাড়াও বিচার ব্যবস্থায় ধর্মীয় নেতা ও জনগণের চাপ থাকলেও বিদ্যমান আইনে শাস্তি তুলনামূলকভাবে কম হয়। এর বিপরীতে যদি ব্লাসফেমি থাকে, সেক্ষেত্রে কোনো প্রকার ব্যক্তির, কোনো প্রতিষ্ঠান কিংবা কোনো জনগোষ্ঠীর আলাদাভাবে দাবি দাওয়া করতে হবে না, বরং সরকারিভাবেই ব্লাসফেমির বিচার নিশ্চিত করা হবে। আমরা দেখেছি যে গত আওয়ামী শাসন আমলে বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তি করলে তার শাস্তি কঠোরভাবে নিশ্চিত করা হয়েছে। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে কটূক্তি করলে বা কোনো বিদ্বেষমূলক কিছু লিখলে সেই বিচার ঠিকই করা হয়েছে, কিন্তু যারা ধর্ম নিয়ে অবমাননা করেছে তাদের বিচার নিশ্চিত হয়নি। হয়তো কোনো কোনো ক্ষেত্রে বিভিন্ন জনগোষ্ঠীর আন্দোলন দাবি দেওয়ার প্রেক্ষিতে গ্রেফতার দেখানো হয়েছে, কিন্তু তাদের সেই অর্থে কোনো বিচার করা হয়নি। তো এগুলো আসলে বর্তমান বিদ্যমান আইনের এগুলো আসলে ত্রুটি বলা যেতে পারে। এই জন্য ইসলামপন্থীদের দাবির একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ব্লাসফেমি বা ধর্ম অবমাননার জন্য আলাদাভাবে আইন নিশ্চিত করা। তো এই পুরো আলোচনা থেকে আমরা কয়েকটি বিষয় বুঝতে পারলাম। একটা হচ্ছে যে বাংলাদেশে যারা মুক্ত চিন্তার নামে যারা যা ইচ্ছা তাই বলার অধিকার চায় তাদের ভণ্ডামি, এবং পৃথিবীর বিভিন্ন মুসলিম বড় যে গুরুত্বপূর্ণ দেশগুলো রয়েছে, সৌদি, ইরান, পাকিস্তানের মতো দেশগুলোতে এই ব্লাসফেমি আইন কিন্তু রয়েছে। বাংলাদেশে ধর্ম অবমাননার একটি আইন থাকলেও এই আইনের গ্যাপ দিয়ে কিন্তু অপরাধীরা পাশ পেয়ে যায়। এই জন্য আমরা এই বর্তমান এই নতুন বাংলাদেশে আমরা আশা করব যারা কর্তা ব্যক্তিরা রয়েছেন তারা এই বিষয়টি বিবেচনায় নেবেন এবং অবশ্যই বাংলাদেশে ব্লাসফেমি আইন নিশ্চিত করবেন।